আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে এই কালারফুল গোলাপের টিউটোরিয়ালটি শেয়ার করব। অনেক সময় এমন হয় যে কালারফুল ফুলের অর্ডার আসে, কিন্তু আপনার কাছে এমন রঙিন শেডের সুতা থাকে না, তাহলে আপনারা কিভাবে তৈরি করবেন? তো আজকে আমি আপনাদের সাথে এটা তৈরি করে দেখাবো। আমি এটা নয়টা সুতা দিয়ে করেছি আর বারো এমএম কাটা নিয়েছি। প্রথমে এভাবে স্লিপ not করে নেব, এরপরে চেন করে নিতে হবে। গোলাপটা যতটা ছোট কিংবা বড় করতে চান ঠিক সে পরিমাণে চেন করে নিতে হবে। আমি গোলাপটা খুব বড় করব না, তাই আমি এখানে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত চেন করে নিয়েছি। আপনারা এর থেকে আরও বড় করতে চাইলে আরও বেশি করে চেন নেবেন। এরপরে এক্সট্রা তিনটা চেন নিব এবং হুকে লুপ নিয়ে তিনটা চেন বাদ দিয়ে চার নম্বর চেনের ঘরে একটি ডাবল ক্রোশি করব। এরপর তিনটা চেন নিলাম এবং হুকে লুপ নিয়ে সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশি করব। তারপরে হুকে লুপ নিব এবং এক দুই তিন, তিন নম্বর চেইনের ঘরে একটি ডাবল ক্রোশি, তারপরে মাঝে তিনটা চেন নিব এবং সেম ঘরে একটি ডাবল ক্রোশি করব। এভাবে স্পেস তৈরি করে নিতে হবে। তারপরে হুকের লুপ নিব, মানে কোনো চেন নিব না, না নিয়ে সরাসরি হুকের লুপ নিয়ে দুইটা চেন বাদ দিয়ে তিন নম্বর চেনের ঘরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে তিনটা চেন নিব এবং সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশি করব। ঠিক একইভাবে পুরো চেনটা করে নিতে হবে। দুইটা চেনের ঘর বাদ দিয়ে তিন নম্বর চেনের ঘরে প্রথমে একটা ডাবল ক্রোশি করব, তারপরে মাঝে তিনটা চেন নিব এবং সেম ঘরে একটি ডাবল ক্রোশি করব। আশা করি বুঝতে পেরেছেন। আমি একই নিয়মে পুরোটা করে নিই। এরপর দ্বিতীয় রাউন্ড করার জন্য এখানে তিনটা চেন নিব, এক দুই তিন। এরপর কাজটাকে এভাবে ঘুরিয়ে নিব। তারপরে যে স্পেস করেছিলাম ঠিক এই স্পেসের ঘরে হুকে লুপ নিয়ে ডাবল ক্রোশি করব। এখানে তিনটা চেন সমান একটি ডাবল ক্রোশি, তিন চার পাঁচ ছয়। এখানে আমি এই স্পেসে ছয়টা ডাবল ক্রোশি করেছি। এরপরে মাঝে যে ঘরটা আছে ঠিক এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এরপর তার পরবর্তী ঘরে হুকে লুপ নিয়ে সরাসরি তার পরবর্তী ঘরে গিয়ে সেমভাবে ছয়টা ডাবল ক্রোশি করব।
ছয়টা ডাবল কুশি করা হয়ে গেছে। এরপর মাঝে যে গ্যাপ আছে ঠিক এখানে আমি সিঙ্গেল কুশি দিয়ে সেট করে নিলাম। এরপর আবারও তার পরের স্পেসে হুকের লুপ নিয়ে তারপরের স্পেসে গিয়ে ছয়টা ডাবল কুশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টা ডাবল কুশি করা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি সুতাটা একটু বাড়তি রেখে কেটে নেব এবং অন্য আরেকটি কালার এখানে জয়েন করে নেব। এই যে ঠিক এভাবে সাধারণভাবে এখানে একটা গিট দিয়ে নেবেন। গিট দিয়ে এটা একটু টাইট করে নেবেন যাতে না খোলে। এরপরে এই যে মাঝে যে গ্যাপ আছে ঠিক এইখানে আমি একটা সিঙ্গেল কুশি করে নেব এবং আমরা যে সুতাটা গিট দিয়ে নিচ্ছি এইখানে এই গিটটা এমনভাবে হাইড করতে হবে যেন এটা বাহিরে দেখা না যায়, সেভাবে আমরা হাইড করে নেব কাজের মাধ্যমে। এরপরে আবারও সেমভাবে হুকের লুপ নিয়ে পরের স্পেসে ছয়টা ডাবল কুশি করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টা ডাবল কুশির পর মাঝে যে এইখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও হুকের লুপ নিয়ে তার পরবর্তী স্পেসে ছয়টা ডাবল কুশি করব। আমি রেড কালারটা দিয়ে একইভাবে তিনটা পাতা করে নিয়েছি। এরপরে সুতা একটু বাড়তি রেখে আমি এই কালারটাও কেটে নিব এবং এইখানে ইয়েলো কালার অ্যাড করব। ঠিক আগের মতো করে দুটা সুতা এইভাবে এখানে গিট দিয়ে নিব, খুবই টাইট করে গিটটা দিয়ে নিব যাতে এটা না খোলে।
এরপরে এই যে এখানে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে নেব। তার পরবর্তী স্পেসে সেমভাবে হুকের লুপ নিয়ে ছয়টা ডাবল ক্রোশি করতে হবে এবং আমরা যে গিট দিয়ে নিয়েছি এই গিটটা এমনভাবে হাইড করতে হবে যেন বাহিরে দেখা না যায়, কাজের মধ্যে হাইড করে নিতে হবে। এরপর ঠিক আগের মতো করে প্রত্যেকটা স্পেসে ছয়টা ডাবল ক্রোশি করতে হবে এবং তারপরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করতে হবে। এভাবে বাকি যে স্পেসগুলো আছে আমরা সেমভাবে করে নিব। এরপরে আমি সেমভাবে আবারও আরেকটি কালার এখানে অ্যাড করে নিচ্ছি। এবং আমাদের বাকি যে স্পেসগুলো আছে এগুলো ঠিক আগের মতো করে করে নিতে হবে। প্রত্যেকটা স্পেসে ছয়টা ডাবল ক্রোশি এবং তার পরবর্তীতে একটা সিঙ্গেল ক্রোশি, এভাবে বাকি পাতাগুলো করে নিতে হবে। আর গিটটা অবশ্যই আপনারা হাইট রাখবেন, বাইরে দেখা গেলে এটা দেখতে ভালো লাগবে না। পুরোটা করা হয়ে গেলে এরপরে আমরা এক্সট্রা একটি চেন করব এবং সুতোটা একটু বাড়িয়ে তারপরে এটা কেটে নেব। এরপর আমরা এটা হাতের সাহায্যে শেপ দিয়ে নেব। এইটার যে সোজা পাট আছে এই সোজাভাবে এটা ভাঁজ দিব না। দেখেন এটা সোজাভাবে যদি ভাঁজ দেওয়া যায় তাহলে ফুলটার আসল সৌন্দর্য আসে না। তাই আপনারা সবসময় এই গোলাপগুলো ব্যাক পার্ট দিয়ে ভাঁজ করবেন এভাবে। এটা এভাবে হাতের সাহায্যে দিয়ে ভাঁজ করে সুসুতা দিয়ে সেলাই করে নিলে এই গোলাপ ফুলটা রেডি হয়ে যাবে এবং আপনার এটা যে কোনো ডেকোরেশনে ব্যবহার করতে পারবেন। আমি এখানে অফ হোয়াইট কালার তিনটা পাতা করেছি, রেড তিনটা আর ইয়েলো তিনটা আর গ্রিন তিনটা পাতা। আপনারা যদি ফুলের পরিমাণ আরও বড় করতে চান এখানে পাতার সংখ্যা বাড়বে এবং আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে কালার কম্বিনেশন করে নিতে পারেন।
এই ফুলগুলো আমি একটা বেবি ড্রেসে লাগিয়েছিলাম।
এমন আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।